John fifteen, verse five, the last part. Apart from me, you can do nothing.
যোহন পনেরো অধ্যায় পাঁচ পদের শেষ অংশে প্রভু jishu বলছেন, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না।
Verse four, as the branch, middle, cannot bear fruit of itself unless it abides in the vine,
আর চার পদের মাঝখানে এটা বলছে, নিজে থেকে কোনো শাখা ফল ধারণ করতে পারে না, দ্রাক্ষালতার সঙ্গে অবশ্যই সেটিকে যুক্ত থাকতে হবে। আমার সঙ্গে যুক্ত না থাকলে তোমরাও ফলবান হতে পারো না।
neither can you unless you abide in me. Can a branch produce fruit by itself? Cut off the branch from the tree and keep it somewhere?
কোনো গাছের ডাল কি নিজে নিজে কোনো ফল উৎপন্ন করতে পারে? আপনি যদি সেই গাছের ডালকে কেটে দেন সেই এবং আলাদা কোথাও রেখে দেন, তাহলে কি সেটা কোনো ফল দিতে পারে?
See if it'll produce fruit? No, even if it's borne fruit for fifty years,
এরকম করে দেখুন যে সেটা ফল দেয় কিনা। এটা কখনো দেবে না। এমনকি আপনি যদি এই সেই গাছটা পঞ্চাশ বছর ধরে ফল দিয়ে থাকে তাও সেটা দেবে না।
it's immediately dead.
এটাকে কাটার সঙ্গে সঙ্গেই এটা মরে যায়।
fifty years of experience of bearing fruit, it's no use. It's
ফল ধরার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থাকলেও সেটা কোনো কাজের নয় যদি সেটাকে কেটে দেওয়া হয়।
as useless, uh, as, as helpless as a new branch.
এটা ততটাই সাহায্যহীন যতটা একটা নতুন ডাল।
A new branch which started bearing fruit last year and a branch that's borne fruit for fifty years, both are equally dependent on the vine. One
একটা একটা গাছের ডাল যেটা যেটা পঞ্চাশ বছর ধরে ফল হচ্ছে, আর একটা গাছের ডাল যেটা একদম নতুন, এই দুটো একদম সম্পূর্ণ সমান। দুটোকেই দ্রাক্ষালতার সঙ্গে যুক্ত থাকতে হবে ফল ধরার জন্য।
is not more. One can't say, I've had fifty years experience now, I don't need to be so dependent on the vine like this new one.
আর কে কেউ এক কেউ একজন বলতে পারে না যে আমি কারোর থেকে বেশি বড় বা আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আছে, তাই আমি সেই নতুন ডালটার থেকে আমি আরো বেশি ফল ধরতে ধরতে পারবো এবং আমার কারোর উপর নির্ভর করার প্রয়োজন নেই।
No, sir. You need to be as dependent as the other one.
এরকমটা হবে না। আপনাকে ঠিক ততটাই নির্ভরশীল হতে হবে দ্রাক্ষালতার ওপর যতটা সেই নতুন ডালটা।
God makes us equal in this area.
এই ক্ষেত্রে ঈশ্বর আমাদেরকে এক জায়গায় রেখেছেন।
And that's why a believer who thinks, I'm superior to somebody else,
আর এই জন্য যখন একজন বিশ্বাসী এরকম ভাবে যে আমি কারোর থেকে বেশি উঁচু বা বেশি বড়,
<laughs> is another conceited person who will only produce Ishmaels all his life.
এটা একজন আত্ম অভিমানী মানুষ শুধুমাত্র, যে তার জীবনে শুধুমাত্র ইসমাইলেরই জন্ম দেবে।
Who makes you superior to somebody else?
কে আপনাকে অন্য কারোর থেকে বড় বানিয়েছে, উচ্চতর বানিয়েছে?
Examine your own heart, my brothers and sisters.
আমার প্রিয় ভাই ও বোন, নিজের হৃদয়কে পরীক্ষা করুন।
When God blesses you and you begin to think that makes you superior, that's the reason why God cannot use you anymore.
যখন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করে এবং আপনি ভাবতে শুরু করেন যে আপনি অন্য কা- সবার থেকে বড় বা অন্য কারোর থেকে বড়, এটাই হচ্ছে কারণ যে কারণে ঈশ্বর আপনাকে আর ব্যবহার করতে পারে না।
Think of the wonderful blessings God did in your life in the past.
ভাবুন সেই, সেই দুর্দান্ত চরম আ, বড় বড় আশীর্বাদগুলোর কথা যেটা ঈশ্বর আপনার জীবনে করেছেন অতীতে।
Why did it stop?
কেন সেই আশীর্বাদ বন্ধ হয়ে গেছে?
Because it's very easy for God to bless a man.
কারণ এটা খুব সহজ ঈশ্বরের জন্য একজন মানুষকে আশীর্বাদ করা, খুব সহজ কাজ তার জন্য।
It's very difficult for God to keep a man humble after he has blessed him.
কিন্তু একজন মানুষকে তা-, তার আশীর্বাদ দেওয়ার পর তাকে নম্র রাখা, এটা খুব কঠিন কাজ।
Has it gone well with your family?
আপনার পরিবার কি খুব ভালোভাবে চলেছে?
Your children are all believers?
আপনার সন্তানরা কি সবাই বিশ্বাসী?
Praise the Lord.
ঈশ্বরের proshongsha করুন।
Has it puffed you up?
এ-, এটা কি আপনাকে গর্বে ফুলিয়ে দিয়েছে?
It's going to be the end of God's blessing upon your life and
তাহলে সেটা আপনার জীবনে ঈশ্বরের আদি-, আশীর্বাদ শেষ হতে চলেছে এবং আপনার সন্তানদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ শেষ হতে চলেছে।
your children's life. Be careful.
সাবধান হন।
Has God blessed you with some ministry?
ঈশ্বর কি আপনাকে কোনো মিনিস্ট্রি দিয়ে আশীর্বাদ করেছেন?
Have you gained honor in the church because of something you have done or some ability you have?
আপনি কি mondoli র মধ্যে কোনো সম্মান অর্জন করেছেন কারণ আপনি mondoli র মধ্যে কিছু করেছেন বা আপনার মধ্যে কিছু শক্তি আছে কোনো কিছু করার সেই জন্য?
And that makes you feel in your heart, ah, I'm superior to somebody.
আর এটা আপনার হৃদয়ের মধ্যে আপনাকে এইরকম অনুভূতিকে জাগায় যে আমি অন্যদের সবার থেকে বড়, উচ্চতর।
That moment, the blessing of God dries up.
সেই মুহূর্তেই ঈশ্বরের আশীর্বাদ শুকিয়ে যায়, চলে যায়।
The greatest lesson we need to learn is verse five, the last part. Without me, you can do nothing.
সবথেকে বড় শিক্ষা যেটা আমরা শিখতে পারি আমাদের জীবনে সেটা পাঁচ পদে আছে, যেটা jishu বলছে, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না।
Let me put it another way from that same sentence.
সেই একই বাক্য থেকে আমি এটা অন্যভাবে বলতে চাই,
Whatever you do apart from me will amount to nothing finally.
আমাকে ছাড়া তোমরা যা কিছুই করে নাও না কেন তার ফল কিছুই হবে না, শেষ পর্যন্ত সেটা কিছুই হবে না, কোনো লাভ হবে না, ফলাফল দেবে না।
Got it?
বুঝতে পেরেছেন?
Whatever you try to do apart from me will finally amount to zero.
আমাকে ছাড়া তুমি যা কিছুই করে নাও না কেন, সর্বশেষে সেটা শূন্যই থেকে যাবে।
Not now, in the eyes of man it'll be great.
এখন হয়তো হবে না, মানুষের চোখে এটা খুব বড় কাজ হবে, মহান কাজ হবে।
But one day when God tests everything by fire, you'll discover it's zero.
কিন্তু একদিন যখন ঈশ্বর সমস্ত কিছুকে আগুনে পরীক্ষা করেন, তখন আপনি এটা দেখতে পাবেন যে সেই সমস্ত কিছু শূন্য ছিল।
So don't try to do things apart from Christ.
আর তাই জন্য খ্রিস্টকে ছাড়া কোনো কাজ করার চেষ্টা করবেন না।
It's all right in the world.
এই জগতে এটা ভালো খ্রিস্টকে ছাড়া কাজ করা।
In the world, you don't need Christ to advance in business, in science, in politics. You
এই জগতের মধ্যে আপনার প্রভু যীশু খ্রিস্টকে প্রয়োজন নেই ব্যবসায় বৃদ্ধি পাওয়ার জন্য, বিজ্ঞানে বৃদ্ধি পাওয়ার জন্য এবং রাজনৈতিকতায় বৃদ্ধি পাওয়ার জন্য।
don't need Jesus Christ. The
আপনার এই জগতের কাজ করার জন্য যীশু খ্রিস্টের প্রয়োজন নেই।
greatest people in business and politics and science are not Christians.
সবথেকে মহান ব্যক্তি যারা ব্য- ব্যবসায়ী, যারা রাজনৈতিক এবং যারা বৈজ্ঞানিক, তারা খ্রিস্ট বিশ্বাসী নয়।
The human ability can accomplish a lot. You don't need Christ's help to be an Olympic athlete,
মানুষের শক্তি, মানুষের ক্ষমতা অনেক কিছু সম্পন্ন করতে পারে। আপনার খ্রিস্টের শক্তির প্রয়োজন নেই অলিম্পিক খেলা জেতার জন্য,
gold, gold medal winner, or anything.
সোনার মেডেল জেতার জন্য বা অন্য কি জগতের অন্য কিছু করার জন্য এরকম।
You don't need Christ's help to be the richest man in the world. And that,
আপনার প্রভু যীশু খ্রিস্টের সাহায্যের প্রয়োজন নেই এই জগতের সবথেকে বড়, সবথেকে সবথেকে মহান ধনী ব্যক্তি হওয়ার জন্য।
that's the folly of the prosperity gospel.
আর এটাই হচ্ছে সমৃদ্ধির সুসমাচারের মূর্খতা।
But if you want to build something that's going to last for eternity,
কিন্তু আপনি যদি এমন কিছু তৈরি করতে চান যেটা সারা, যেটা সমগ্র অনন্তকাল জুড়ে থাকবে, যেমন খ্রিস্টের দেহ,
like the body of Christ, not only you can't build it, you can't even initiate it.
তাহলে আপনি নিজে থেকে এটাকে শুধুমাত্র তৈরি করতে পারবেন না সেটাই নয়, কিন্তু আপনি সেই কাজ শুরুও করতে পারবেন না।
And I'll tell you another thing.
আর আমি আপনাদের আরো একটা বিষয় বলবো।
The one who thinks, I'm going to build the body of Christ, is probably never going to build it.
আর এমন একজন মানুষ যে এটা ভাবে যে আমি, আমি নিজে প্রভু যীশু খ্রিস্টের দেহকে তৈরি করব, তাহলে সেই এমন একজন মানুষ যে কখনো সেই দেহকে তৈরি করতে পারবে না।
Because God picks up the most unlikely person
কারণ ঈশ্বর সবথেকে অনুপযোগী মানুষকে ব্যবহার করেন, তোলেন,
who everybody rejects,
যাকে সবাই প্রত্যাখ্যান করেছে,
and picks him up and uses him.
তিনি তাকে তোলেন এবং তাকে ব্যবহার করেন।
That's how it is.
এটা এভাবেই হয়।
Do you think people in Nazareth for thirty years who didn't know who Jesus was,
আপনি কি ভাবেন jishu, প্রভু jishu যখন নাসারতে ছিলেন তিরিশ বছর থেকে, তিরিশ বছর ধরে যখন আহ, কেউ জানতো না যে কে, কে ছিলেন প্রভু jishu,
you think God, they, they even thought he was the Son of God?
আপনি কি ভাবেন তারা ভেবেছিল যে ইনি ঈশ্বরের পুত্র হতে পারে?
I mean, the Pharisees, great scholars, thought he was the devil,
এমনকি ফরিসিরা যারা সবথেকে বড় মহান পণ্ডিত ছিল তা শাস্ত্রে, তারা ভেবেছিল তিনি যে প্রভু শয়তান।
prince of devils, Beelzebub.
তাকে শয়তানের রাজা এবং বেলজেবুল বলেছিল।
That's how blind you can be to what God thinks of a man.
ঈশ্বর একজন মানুষের সম্পর্কে কি ভাবে সেই সম্পর্কে আপনি এরকমই অন্ধ হতে পারেন।
Do you think when Peter was catching fish there by the waist, by the seaside, people, all the other fishermen thought this man's gonna be the greatest apostle?
আপনি কি ভাবেন যখন পিতর সমুদ্রের মধ্যে মাছ ধরছিল, জাল ফেলছিল, তখন কি তার চারপাশে যে সমস্ত মানুষেরা ছিল সেই সমস্ত মানুষেরা এটা ভেবেছিল যে এই পিতর আ কিছুদিন পরে সবথেকে বড়, সবথেকে মহান একজন প্রেরিত শিষ্য হতে চলেছে?
No.
কেউ ভাবেনি।
God picks ordinary people. I mean,
ঈশ্বর এরকম সাধারণ মানুষদেরই ব্যবহার করেন।
maybe somebody in the seminary of that Gamaliel ran in Jerusalem, people may have thought this man's gonna be a great man of God.
আর হয়তো সেই আ যে যে সেমিনারি ছিল, শিক্ষালয় ছিল গামালি গামলি গমলিয়েলের, সেখানে মানুষ হয়তো ভেবেছিল যে এখান থেকেই হয়তো সেই বড় শিষ্যরা আসবে।
But a lot of those guys went to hell.
কিন্তু সেই শিক্ষালয়ে যা যে সমস্ত মানুষেরা ছিল তাদের মধ্যে অনেকেই নরকে গেছে।
The one who became an apostle was this unknown fisherman.
কিন্তু যে একজন প্রে- প্রেরিত শিষ্য হয়েছিল তিনি ছিলেন একজন অচেনা অপরিচিত একজন জেলে।
And so, dear brothers and sisters, if you think that you have got the capabilities to build a church,
আর তাই আমার প্রিয় ভাই ও বোন, যদি আপনি এরকমটা ভাবেন, এরকম ধারণা আপনার মনে থাকে যে আপনার মধ্যে ক্ষমতা আছে mondoli কে গেঁথে তোলার,
I can assure you, God will never use you.
আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি ঈশ্বর কখনো আপনাকে ব্যবহার করবেন না।
I can give it to you in writing.
আমি আপনাকে এটা লিখে দিতে পারি।
Or if you feel that you are going to be a blessing in the church,
অথবা আপনি যদি ভাবেন যে আপনি mondoli র মধ্যে আশীর্বাদের কারণ হতে চলেছেন,
I can assure you, you will not be.
আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আপনি হতে পারবেন না।
Let me show you in First Corinthians one, the type
আমি আপনাদের দেখাই প্রথম করিন্থীয় প্রথম অধ্যায় কি বলছে,
of people whom God uses to do his work and to build his church.
যে ঈশ্বর কিরকম মানুষদের ব্যবহার করেন তার কাজ করার জন্য এবং তার mondoli কে গেঁথে তোলার জন্য।
Verse twenty-six, First Corinthians one twenty-six. First Corinthians one twenty-six.
Consider your calling, brethren. There are not many clever people in your midst, according to this flesh.
প্রথম করিন্থীয় এক অধ্যায় ছাব্বিশ পদে তিনি বলছেন, কারণ হে ভ্রাতৃগণ, তোমাদের আহ্বান দেখো, যেহেতু মাংস অনুসারে জ্ঞানবান অনেক নাই, পরাক্রমী অনেক নাই, উচ্চপদস্থ অনেক নাই।
I don't see the brightest and best among soci- in society in your church.
আর সমাজের মধ্যে যারা উচ্চগণ্য মানুষ, যারা সবথেকে, সবথেকে মহান, তারা এই mondoli র মধ্যে নেই। দেখতে পাচ্ছি না আমি তাদেরকে এই mondoli র মধ্যে।
Are the brightest and best in society sitting here?
সমাজের উচ্চগণ্য যে সমস্ত মানুষেরা, তারা কি এখানে বসে আছে mondoli র মধ্যে?
Are the richest people in Bangalore sitting here?
ব্যাঙ্গালোরের সব থেকে ধনী মানুষেরা কি mondoli র মধ্যে বসে আছেন?
Are the cleverest people in Bangalore sitting here?
সব থেকে চালাক যে সমস্ত ব্যক্তিরা আছে ব্যাঙ্গালোরের মধ্যে, তারা কি এখানে বসে আছেন mondoli তে?
Not many influential, not many high society families here.
অনেক অনেক প্রভাবশালী যে সমস্ত মানুষেরা বা উচ্চ পরিবার, উচ্চ গণ্য পরিবারের যে সমস্ত মানুষেরা, তারা এখানে নেই,
Hardly one.
প্রায় একজনও নেই।
Isn't it obvious? I'm reading from the Message Bible. That God deliberately chose. Now that's important. God deliberately chose men and women that their culture overlooks and that their society exploits and abuses. God chooses these nobodies, nobodies, to expose the hollow pretensions of those who think they are somebodies.
অন্য একটা অনুবাদে এটা বলছে সাতাশ পদে, কিন্তু জগৎ ঈশ্বর ইচ্ছাকৃতভাবে সেই সমস্ত পুরুষ ও নারীদের বেছে নিয়েছেন যাদের এই সমাজ, এই জগৎ মূর্খ বলে মনে করে এবং খারাপ কথা বলে, যারা কোনো কিছুর মধ্যেই গণ্য নয়। আর যারা নিজেদের বড় ভাবে তাদের ভ্রান্ত ধারণাকে ভাঙার জন্য ঈশ্বর এরকম দুর্বল মানুষদের বেছে নিয়েছেন যারা কোনো কিছুর মধ্যে গণ্য ছিল না, যাদেরকে কেউ কিছু মনেই করতো না।
I like that.
আমার এটা খুব ভালো লাগে।
There's a song of Frederick Faber's which says, Lord, I like it best when you bring to naught the plans of clever men.
Frederick favour বলে একজন ছিল, যিনি তার একটা গানে বলছেন, প্রভু তুমি যখন চতুর লোকদের পরিকল্পনাকে বাস্তবে রূপ দাও না, তখন আমার সবচেয়ে ভালো লাগে।
I like it too.
আমারও এটা ভালো লাগে।
God brings to nothing the plans of clever men
ঈশ্বর সমস্ত চতুর মানুষের পরিকল্পনাকে ব্যর্থ করেন।
when they try to do something, either to do God's work or to hurt God's servants.
যখন তারা কিছু করার চেষ্টা করে, ঈশ্বর সেই কাজকে ব্যর্থ করেন। সেটা ঈশ্বরের জন্য করা কোনো কাজ হোক বা তার কোনো, তার কোনো দাসকে কোনো ক্ষতি করা হোক, আঘাত করা হোক,
God brings it to nothing.
ঈশ্বর সেটাকে শূন্যতে পরিণত করতে করে। তারা কিছুই করতে পারে না।
That makes it quite clear that none of you can get by by blowing your own trumpet before God.
আর এটা একদম স্পষ্ট করে দেয় যে আমরা, আমরা আমাদের নিজেদের ঢাক পিটিয়ে নিজেরা নিজেদের তুড়ি নিজেই বাজিয়ে কিছুই করতে পারি না।
Everything we have, whether it's right thinking or right living, a clean state, a fresh heart, everything comes from God.
আমরা যাই কিছু করি না কেন, সেটা, সেটা ভালোভাবে জীবনযাপন করা হোক, ভালোভাবে থাকা, ভালোভাবে থাকা হোক, আমাদের একটা ভালো শুদ্ধ শুচি হৃদয় হোক, সেটা যে যাই হোক না কেন, সেই সমস্ত কিছু ঈশ্বরের থেকেই আসে।
And so that's why we have the saying, if you're going to blow a trumpet, blow a trumpet for God,
আর এই জন্যই আমরা বলি যে যদি তোমাকে তুড়ি বাজাতে হয়, আপনাকে তুড়ি বাজাতে হয়, তাহলে ঈশ্বরের জন্য তুড়ি বাজান, ঈশ্বরের জন্য ঢাক বাজান, নিজের জন্য বাজাবেন না।
not for yourself. That's great. If you want to blow a trumpet, blow it for God.
এটা খুব মহান একটা বিষয়। যদি আপনি কোনো তুড়ি বাজাতেই চান তাহলে সেটা ঈশ্বরের জন্যই বাজান,
Blow it for Jesus Christ.
প্রভু যীশু খ্রিস্টের জন্য বাজান সেই তুড়ি।
Not to show off what a great person you are, or what a wonderful family you have, or wonderful, what a wonderful church you have.
এটা দেখানোর জন্য বাজাবেন না যে আপনি কত ভালো মানুষ বা আপনার পরিবার কত ভালো বা আপনার mondoli কত ভালো, এই সমস্ত দেখানোর জন্য বাজাবেন না।
The whole principle, verse twenty-nine, is so that no man may boast before God. That's the
উনত্রিশ পদের যে মূল নীতিটা আছে এটা হচ্ছে এটাই যে কোনো মানুষ যেন ঈশ্বরের সামনে অহংকার করতে না পারে, গৌরব করতে না পারে।
principle.
এটাই হচ্ছে নীতি।
If we do a work, whether it's building a home or building a church,
যদি আমরা কোনো কাজ করি, সেটা বাড়ি তৈরি করা হোক বা mondoli তৈরি করা হোক,
and we want some honor for it,
এবং আমরা সেই কাজের জন্য কোনো সম্মানকে খুঁজি, সম্মান চাই,
you can be pretty sure God didn't plan it.
তাহলে আপনি একদম নিশ্চিত থাকতে পারেন যে ঈশ্বর সেটা পরিকল্পনা করেননি।
Or you're a thief, taking the honor that doesn't belong to you.
অথবা আপনি একজন চোর, যে, যে, যে সম্মানটা আপনার নয় সেই সম্মানটা আপনি ঈশ্বরের থেকে চুরি করছেন।
And therefore, it's good to recognize that, Lord, apart from you, I can do nothing.
আর এই জন্য এটা বোঝা, এটাকে, এটাকে চেন-, বোঝা, বোঝা খুব ভালো আমাদের জন্য যে প্রভু তোমাকে ছাড়া আমি কিছুই করতে পারি না।
I don't even want to try to produce an Ishmael.
যেখানে আমি এমনকি চাইও না ইসমাইলের জন্ম দিতে নিজে থেকে।